আপনাদেরকে 10,000 টাকা থেকে শুরু করে আজকের 21 ক্যারেটের কিছু টপ কানের দুল দেখাবো। ফুলের ভেতরে 21K গোল্ডের ভেতরে এই ডিজাইনটা আপনারা
83 পয়েন্টে আপনারা কিন্তু এই ডিজাইনটি পাচ্ছেন।
এর জন্য আপনাদেরকে আজকের কালেকশনগুলো দেখাবো। প্রতিটি কালেকশন হচ্ছে 21K gold. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কিছু ছোট ছোট টপের ভেতরে আমাদের কাছে কানের দুল চলে আসছে রাফ ইউজের জন্য।
اللهم صل على محمد وآل محمد. الله
আপনারা অনেকে চাচ্ছিলেন 10,000 12,000 টাকার ভেতরে টপ কানের দুল।
سبحان ربي الأعلى وبحمده.
আজকের ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখাবো প্রতিটি 21K গোল্ডের ভেতরে।
اللهم صل على محمد وآل محمد.
আর আজকের গ্রামটি জানিয়ে দেবো $118 হচ্ছে 21 ক্যারেটের গ্রাম পার গ্রাম আপনারা নিতে পারবেন, প্রতি পার গ্রাম মেকিং চার্জ সহ।
الله لا قوة إلا بالله.
আপনারা জানেন প্রতিনিয়ত স্বর্ণের দাম ওঠানামা করে, সবসময়তে যে রেটটি থাকে আমরা কিন্তু সাথে সাথে রেটটি দিয়ে দিই।
بسم الله الرحمن الرحيم.
চলেন স্টার্ট আজকের ভিডিও, এবং কি আজকের ভিডিওতে থাকছে দাম এবং এগুলোর প্রাইস কীরকম আসবে সেটা।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين.
তো let's go.
إياك
টপ কানের দুল দেখাবো, আর আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে 10,000 টাকা থেকে শুরু করে কানের দুলটি দেখাবো।
اللهم صل على محمد وآل محمد. اللهم زدنا علما وفضلا وإيمانا وكرامة وعلى شرفا وعافية، إنك سميع مجيب يا أرحم الراحمين.
দেখেন এই ডিজাইনটি খুবই সুন্দর একটা ডিজাইন। আপনারা ওজন যদি আপনাদেরকে দেখাই, 67 পয়েন্ট আছে এটির ওজন, আর প্রাইসটি পড়বে শুধুমাত্র 10,000 টাকা হলে আপনারা কিন্তু এই ডিজাইনটি নিতে পারবেন।
سبحان ربي العظيم وبحمده.
আর যদি ডলারে নিতে চান $80 হলে এই ডিজাইনটি আপনারা নিতে পারবেন।
اللهم صل على محمد وآل محمد.
দেখেন এখানে আরেকটা ডিজাইন আছে ফুলের ভেতরে, 21K গোল্ডের ভেতরে এই ডিজাইনটি আপনারা পাবেন।
سبحان ربي العظيم.
আর আজকের ডিজাইনগুলো কেনাকাটা করার জন্য শুধুমাত্র যোগাযোগ করবেন যারা ঢাকা প্রবাসী।
এই ডিজাইনটির ওজন আছে 1 গ্রাম 83 পয়েন্টে আপনারা কিন্তু এই ডিজাইনটি পাচ্ছেন। এটি একটু ওজন বেশি।
আপনারা অনেকে চাচ্ছেন যে রাফ ইউজের জন্য কম বাজেটের টপ কানের দুল, তারা কিন্তু এই ডিজাইনটি নিতে পারেন রাফ ইউজের জন্য। এই ডিজাইনটি যারা আজকের রেটে নিতে চান $219 হলে আপনারা নিতে পারবেন। আর বাংলাদেশি টাকায় যদি নিতে চান আজকের রেটে প্রাইসটি পড়বে
سبحان ربي العظيم وبحمده.
27,045 টাকা হলে আপনারা কিন্তু নিতে পারবেন এই ডিজাইনটি, 27,045 টাকা।
اللهم صل على محمد وآل محمد.
এটা হচ্ছে আজকের রেট।
السميع الأعلى
এটা হচ্ছে 21 ক্যারেটের একটি টপ কানের দুল। এখন আমি আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাবো টপ রাফ ইউজের জন্য আপনাদেরকে আজকের কালেকশনগুলো দেখাবো।
سبحان ربي الأعلى وبحمده.
প্রতিটি কালেকশন হচ্ছে 21K গোল্ডের ভেতরে।
الله
এই ডিজাইনটি যদি আপনারা যারা নিতে চান অবশ্যই চলে আসবেন যোগাযোগ করে।
سبحان ربي الأعلى وبحمده.
1 গ্রাম 29 পয়েন্টে আপনারা কিন্তু এই ডিজাইনটি পাচ্ছেন। ডলারে নিতে চান আজকের রেটে $154 হলে নিতে পারবেন। শুধুমাত্র $154-এই 21 ক্যারেটের ভেতরে রাফ ইউজের জন্য এই টপটি পাবেন।
السلام عليك
আর যদি ডলারে কনভার্ট করি $154-এ আজকের রেটটি আসবে আপনার 19,035 টাকা হলে আপনারা কিন্তু এই ডিজাইনগুলো নিতে পারবেন।
السلام عليكم السلام عليكم ورحمة
আর অবশ্যই আপনারা কিন্তু চলে আসবেন। আর তাছাড়া আমাদের কাছে আরও কিছু পরিমাণ কালেকশন আছে এরকম কম বাজেটের ভেতরে আপনারা চাচ্ছেন রাফ ইউজের জন্য। দেখেন আপনাদেরকে যদি দেখাই লাভের ভেতরে, আমি জাস্ট আপনাদেরকে কিছু ডিজাইন দেখিয়ে দিলাম কীরকম প্রাইসের ভেতরে নিতে পারবেন। অবশ্যই চলে আসবেন এই ডিজাইনগুলো কেনাকাটা করার জন্য। দেখেন এখানে ওয়াও ওয়াও অনেক অনেক কালেকশন আছে কম বাজেটের ভেতরে রাফ ইউজের জন্য। এরকম $200, 10,000, 12,000, 20,000 টাকা, 30,000 টাকার ভেতরেও আপনারা কিন্তু এই কালেকশনগুলো পাবেন।
اللهم صل على محمد وآل محمد. اللهم صل.